তৃণমূলের বিরুদ্ধে, ওই চোর তৃণমূলের বিরুদ্ধে, ওই চাকরি চোর তৃণমূলের বিরুদ্ধে, ওই দাঙ্গাবাজের বিরুদ্ধে। কমরেড গলাটা মেলাবেন, কমরেড কাশিদা গলাটা একটু মেলাও। ইনকিলাব জিন্দাবাদ। আরে ফুরফুরা অঞ্চলে এলাকায় 100 দিনের কাজ কোথায় গেল? তৃণমূলীরা জবাব দাও। আরে ফুরফুরা গ্রাম পঞ্চায়েত বোর্ড জোর করে গায়ের জোরে দখল করা হলো কেন? তৃণমূলীরা জবাব দাও। লড়াই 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 চাই। আরে জাত পাত মৌলবাদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আরে জাত পাত মৌলবাদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আরে ফুরফুরা হাই মাদ্রাসার অভিভাবক নির্বাচনে প্রগতিশীল ফ্রন্ট প্রার্থীদের জয়ী করার জন্য সকলকে জানাই লাল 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 সালাম।